নিজেকে MBBS ডাক্তার পরিচয় দিয়ে নার্সকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করতে এসে সোজা শ্রীঘরে বর। সাত পাক ঘোরা হয়ে গিয়েছিল, বাকি ছিল সিঁদুরদান। তার আগেই পর্দা ফাঁস। MBBS ডাক্তার পরিচয় দেওয়া বরবাবা জীবন নাকি আসলে দুধ বিক্রেতা। ব্যাস, বর আসর থেকে সোজা শ্রীঘরে। সূত্রের খবর, মুর্শিদাবাদের খড়বাড়ি গ্রামের বাসিন্দা বাপি চাঁদপাড়ি পেশায় একজন দুধ বিক্রেতা। নিজেকে সে এসএসকেএম এর ডাক্তার পরিচয় দিয়ে জয়পুরের বাসিন্দা কল্যাণী এইমসে কর্মরত এক নার্সকে ফেসবুকে প্রেমের জালে ফাঁসায়। ফেসবুকে পরিচয় হয়ে দীর্ঘ ছ মাস ধরে চলে প্রেমালাপ। অবশেষে প্রেম থেকে দুজনেই সিদ্ধান্ত নেয় বিয়ের। গতকাল রাতে আসে দুজনের বিয়ের সেই মহেন্দ্রক্ষণ। বরযাত্রী সমেত মুর্শিদাবাদ থেকে ভুয়ো ডাক্তার বিয়ে করতে আসে জয়পুরে। সবকিছু ঠিকঠাকই চলছিল। সিঁদুরদানের আগেই মেয়ের বাড়ির লোকজন বরযাত্রীদের কাছ থেকে কথায় কথায় জানতে পারে বাপি চাঁদপাড়ি ডাক্তারই নয়, সে পেশায় একজন দুধ বিক্রেতা। এরপরেই নববধূর সাজে কন্যার ও তার পরিবারের লোকজন এবং আত্মীয়দের রোষের মুখে পড়ে ওই ভুয়ো ডাক্তার বর। আগেই সাত পাক ঘোরা হয়ে গিয়েছিল, বাকি ছিল শুধু সিঁদুর দান। তার আগেই বিষয়টা সামনে আসায় বেয়ে যায় বেঁচে যান কন্যাটি। এদিকে বর বাবা জীবনকে বড় আটকে রেখে খবর দেওয়া হয় জয়পুর থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় জয়পুর থানার পুলিশ। বরকে আটক করে নিয়ে আসা হয় জয়পুর থানায়। প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয় ভুয়ো ডাক্তার বরকে। অভিযোগ পেয়ে সমগ্র বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ। অভিযুক্তকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় জয়পুর থানার পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে মেয়ের বাবা ভৈরবচন্দ্র পাল ও তাদের আইনজীবী অঞ্জন গড়াই কি বললেন শোনাবো।
ওটা কি ঘটেছিল?
একটি ছেলে ফেসবুক থেকে পরি পরিচয় দেয় যে এসএসকেএমের আমি ডাক্তার, হট পরিচয় দিয়ে।
কাকে পরিচয় দেয়?
আমার মেয়েকে।
কি করেন আপনার মেয়ে?
আমার মেয়ে চাকরি করে এই কল্যাণী এইমসে চাকরি করে,
আচ্ছা, কি কি চাকরি করে?
নার্সের চাকরি করে।
তারপরে
তারপরে ওকে ডাক্তার পরিচয় দিয়ে যে আমি এসএসকেএমে স্টুডেন্ট একজন, আমি ওখানে প্র্যাকটিস করছি, প্লাস ওখানেই ডাক্তারি করি, এই পরিচয় দিয়ে মানে বিয়ে থার একটা পরিকল্পনা হয়।
কিভাবে পরিচয় হয়?
পরিচয়টা ওই প্রথম ফেসবুক, তারপরে আমার মেয়ের সঙ্গে সাক্ষাতে পরিচয় হয়।
ফেসবুকের পর?
হ্যাঁ, ফেসবুকের পর।
তারপর কত বছর ধরে এদের সম্পর্ক চলে?
এটা ছ মাস এরকম হবে।
ছ মাস ধরে সম্পর্ক চলে।
হ্যাঁ, সম্পর্ক চলে।
তারপর
তারপর
বিয়ের দিন জানতে পারি।
হ্যাঁ, তারপর আমরা জানতে পারি এবং বিয়ের জন্য আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর মোটামুটি একটা বিয়ের দিন আমরা ঠিক করি। গত আঠেরো তারিখ, অর্থাৎ বাংলা আঠেরোই আঠেরোই বৈশাখ আমরা বিয়ের দিন একটা ঠিক করি।
তখন বুঝতে পারেননি?
না, তখন আমরা কিছু বুঝতে পারিনি।
তারপর কি হলো?
বিয়ের দিন বরযাত্রীদের
এবার বিয়ের দিন বরযাত্রীরা সব এসার পরে আমরা জিজ্ঞাসা করতে যাই যে কোথায় ডাক্তারি করে, ডাক্তার কি না।
বরযাত্রীদের
তারপরে জানতে পারি যে না, ওরা বড় বড় পক্ষ থেকে যে সমস্ত লোকজনরা আসছিলেন তারা বললেন যে কই ডাক্তার তো নয়, ও একটা সামান ডেয়ারিতে কাজ করে, হ্যাঁ দুধ ব্যবসা করে, ডেয়ারিতে কাজ করে, ও ডাক্তার ফাক্তার বলে তো আমরা কিছু জানি না।
দুধ ব্যবসা করে।
তারপর
বাবা আছে এরকম পরিচয় দিয়েছিল।
হ্যাঁ, বাবা আছে পরিচয় দেয়, কিন্তু বাবা তাদের প্রায় দশ বছর আগে থেকে মৃত, দশ বছর আগে থেকে মৃত, বাবা কোনো নেই।
মৃত এগারো বছর,
মানে আগে বুঝতে পারেননি?
না, আমরা বুঝতে পারি না। আর
তারপর
দিদি নেই,
আমরা যে কার্ড ছাপাই, কার্ডে নাম দেয়, বাবার একটা ভুয়ো নাম, মায়ের ভুয়ো নাম, এইসব ভুলভাল সমস্ত নাম দিয়ে মানে হ্যাঁ পরিচয় দেয়, কিন্তু সেই পরিচয়টা পুরোটাই ভুল।
প্রতারণা করে, পুরোটাই প্রতারণা।
গতকাল কি হলো?
এরপরে গতকাল আমরা সেই সব জানতে পেরে ওদিকে আটকাই, বরযাত্রী গাড়ি সমস্ত আটকাই, আটকিয়ে পুলিশের হাতে তুলে দিই, ছেলেকে
পুলিশের হাতে পুলিশের হাতে জামাই পুলিশের হাতে ছেলেটিকে ছেলেটিকে
আর থানায় খবর দেন?
তুলে হ্যাঁ থানায় খবর দিই।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে ওই ওই প্রতারকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
কঠিন এবং কঠিনতর যাতে শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম ভৈরব চন্দ্র পাল।
বিএসসি নার্সিং পাস করে একটি ছেলের সাথে এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়। ছেলেটি তাকে পরিচয় দেয় যে সে MBBS ডাক্তার, এনআরএসে চাকরি করে বা কলকাতা মেডিকেল কলেজে কোথাও চাকরি করে। দিয়ে তার সাথে যোগাযোগ হয়ে কালকে তার বিয়ের অনুষ্ঠান হওয়ার সময় বরযাত্রীর লোকরা তাকে বলে যে সে ডাক্তার নয়, সে ভুয়ো ডাক্তার, সে অন্য জায়গায় কোথায় একটা দুধ কল না কোথায় একটা কাজ করে। সেই ভিত্তিতে এই মেয়ের বাবা জয়পুর থানায় অভিযোগ করে। জয়পুর থানা থেকে একটা চারশো উনিশ, চারশো কুড়ি আর চারশো ছয় ধারা একটা অভিযোগ হয়। আজকে সেটা আমি এই মেয়ের বাবার পক্ষের উকিল হিসাবে নিয়োগ হয়েছে। একটু আগেই ওরা এসে, আমি আজকে পাওয়ার দিয়েছি, বেলের অবজেকশন করব।
আপনার নাম?
আমার নাম অঞ্জন গড়াই, অ্যাডভোকেট বিষ্ণুপুর।